আসসালামু আলাইকুম 2024 সালের HSC পরীক্ষার্থীরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো এবং সুস্থ আছো। সবাইকে এনএসওয়ার্ল্ডে স্বাগতম। আগামী 30শে জুন থেকে দেশের 9টি সাধারণ শিক্ষা বোর্ড, মাদ্রাসা শিক্ষা বোর্ড এবং কারিগরি শিক্ষা বোর্ডের HSC পরীক্ষাটি শুরু হওয়ার কথা থাকলেও কিন্তু 3টি বোর্ডের HSC পরীক্ষা কিন্তু স্থগিত ঘোষণা করা হয়েছে। তোমরা কিন্তু এখানে দেখতে পাচ্ছ the daily campus 3টি বোর্ডের HSC পরীক্ষা স্থগিতের আদেশ জারি, এই শিরোনামে একটি প্রতিবেদন প্রকাশ করছে। আজকের ভিডিওটিতে আমরা এই প্রতিবেদনটি দেখব এবং এটি নিয়ে বিস্তারিত আলোচনা করব। অর্থাৎ কোন কোন বোর্ডের পরীক্ষা স্থগিত ঘোষণা করা হয়েছে, স্থগিত ঘোষণার কারণ কি এবং কত দিনের জন্য স্থগিত করা হয়েছে, এই সমস্ত বিষয়গুলো কিন্তু আজকের ভিডিওটিতে থাকছে। তাই অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকো এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে নিবা। আর যদি ইতিমধ্যেই সাবস্ক্রাইব করে থাকো তাহলে thank you so much. তো চলো এখন মূল বিষয়টি নিয়ে আলোচনা করা যাক। The daily ক্যাম্পাসের প্রকাশিত প্রতিবেদনটিতে বলা হয়েছে, বন্যা পরিস্থিতির অবনতি ঘটার কারণে সিলেট বিভাগের HSC মাদ্রাসা ও কারিগরি শিক্ষা বোর্ডের পরীক্ষা আগামী 8ই জুলাই পর্যন্ত স্থগিত করে আদেশ জারি করা হয়েছে। রুটিন অনুযায়ী 30শে জুন থেকে পরীক্ষা শুরু হওয়ার কথা থাকলেও বন্যা পরিস্থিতির অবনতি ঘটার কারণে কিন্তু 30 তারিখ থেকে 8 তারিখ পর্যন্ত যে পরীক্ষাগুলো ছিল এই পরীক্ষাগুলো কিন্তু স্থগিত ঘোষণা করা হয়েছে এবং এটি নিয়ে কিন্তু ইতিমধ্যে বোর্ড থেকে নোটিশ প্রকাশ করা হয়েছে। এখন চলো আমরা বোর্ডের প্রকাশিত নোটিশটিও দেখে আসি। বোর্ডের প্রকাশিত নোটিশটিতেও কিন্তু বলা আছে, আগামী 30শে জুন থেকে 8ই জুলাই পর্যন্ত যে সকল পরীক্ষা ছিল ওই সকল পরীক্ষা কিন্তু স্থগিত ঘোষণা করা হয়েছে এবং তারপর 9 জুলাই থেকে কিন্তু পূর্বের প্রকাশিত রুটিন অনুযায়ী কিন্তু পরীক্ষাগুলো অনুষ্ঠিত হবে এবং 30শে জুন থেকে 8ই জুলাই পর্যন্ত যে সকল পরীক্ষাগুলো স্থগিত ঘোষণা করা হয়েছে এই সকল পরীক্ষার রুটিন কিন্তু পরবর্তীতে প্রকাশিত হবে। অর্থাৎ 30শে জুন থেকে 8ই জুলাই পর্যন্ত যে সকল পরীক্ষা হওয়ার কথা ছিল ওই সকল পরীক্ষাগুলি শুধুমাত্র স্থগিত ঘোষণা করা হয়েছে, আর বাকি পরীক্ষাগুলো কিন্তু পূর্বের রুটিন অনুযায়ী অনুষ্ঠিত হবে। অর্থাৎ 9 জুলাই থেকে কিন্তু পূর্বের রুটিন অনুযায়ী যথারীতি পরীক্ষাগুলো অনুষ্ঠিত হবে। আর আরেকটি বিষয় বলে রাখা দরকার, আর সেটি হচ্ছে এই নোটিশটি মূলত সিলেট বিভাগের শিক্ষার্থীদের জন্য প্রযোজ্য। শুধুমাত্র সিলেট বিভাগের সাধারণ শিক্ষা বোর্ড অর্থাৎ মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড সিলেট, মাদ্রাসা শিক্ষা বোর্ড এবং কারিগরি শিক্ষা বোর্ডের যে সকল শিক্ষার্থীরা সিলেট বিভাগের আওতাধীন পড়ছে ওই সকল শিক্ষার্থী বা সিলেট বিভাগের আওতাধীন যে সকল জেলা অবস্থিত আছে ওই সকল জেলার পরীক্ষাগুলো কিন্তু স্থগিত ঘোষণা করা হয়েছে। অর্থাৎ শুধুমাত্র সিলেট বিভাগের HSC পরীক্ষাটি স্থগিত করা হয়েছে, আর বাংলাদেশের বাকি যে সকল বোর্ড অথবা বিভাগ আছে ওই সকল বোর্ড বা বিভাগের পরীক্ষাগুলো কিন্তু যথারীতি 30শে জুন থেকেই শুরু হবে। অর্থাৎ এই নোটিশটি মূলত সিলেট বিভাগের শিক্ষার্থীদের জন্যই প্রযোজ্য। পরবর্তীতে যদি অন্য কোনো বিভাগেও বন্যা পরিস্থিতির অবনতি ঘটে তাহলে সেই ক্ষেত্রে কিন্তু পরবর্তীতে তোমাদের জন্য কিন্তু নির্দেশনা প্রকাশ করা হবে। আশা করি তোমরা বিষয়টি বুঝতে পারছো। আজকের ভিডিওটি এ পর্যন্তই। শিক্ষা বিষয়ক সকল তথ্য পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে নিবা। আবারও দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলেই ভালো থাকবে এবং সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।